শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 22 ফেব্রুয়ারি 9 ফাল্গুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, USTM chairman Mahbubul হককে গ্রেফতারের ঘটনায় তীব্র চাঞ্চল্য রাজ্য জুড়ে। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয়েছে মাহবুবুল হককে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাকে গাঁওবুড়া পদে চাকরি শীঘ্রই। বরাকে বেশ কিছু গাঁওবুড়া পদ মঞ্জুর করা হয়েছে, বললেন মন্ত্রী কেশব মহন্ত। একটা মানুষ 30 বছর সংগ্রাম করে একটা বিশ্ববিদ্যালয় মেডিকেল গড়ে তুলেছেন। 30 বছরে যে মানুষটার বদনাম শোনা যায়নি, তাকে আজ বদনাম করা হচ্ছে, মাহবুবুল ইস্যুতে বললেন ভূপেন বরা। আজ রণক্ষেত্রে পরিণত ভূপেন বরার সভা। হুলস্থুল পরিস্থিতিতে হাইলাকান্দির সভাস্থল ত্যাগ। দুই গোষ্ঠীর মধ্যে বাকবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে মোবাইল চোর চক্রের পর্দাফাঁস। উদ্ধার দামি দামি মোবাইল সহ বস্তা বস্তা মোবাইলের সামগ্রী। পশ্চিমবঙ্গের 6 চোর আটক নিলামবাজারে। বদরপুর আলেখারগুল গ্রামে রহস্যজনকভাবে উধাও এক যুবক, এলাকা জুড়ে চাঞ্চল্য। ফের কুম্ভে যাওয়ার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত 4 জন। মহাকুম্ভে মহিলাদের স্নানের ভিডিও অনলাইনে বিক্রি, ধৃত এক ইউটিউবার সহ 3 জন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লঙ্কা চন্দ্রনাথপুর দ্বিতীয় রেলপথ শীঘ্রই রূপায়ণের দাবিতে শিলচরে রেলমন্ত্রী এবং জিএমকে স্মারকপত্র। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে স্কুল ইউনিফর্মের গুণগত মান নির্ধারণে অ্যাসিড টেস্ট। প্রতিটি ইউনিফর্মের কাপড়ে কমপক্ষে 33% সুতি থাকা বাধ্যতামূলক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, USTM উপাচার্য মাহবুবুল হককে আটকের ঘটনায় চাঞ্চল্য রাজ্য জুড়ে। USTM বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাহবুবুল হক গ্রেফতার। মেঘালয়ের USTM বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাহবুবুল হককে আটক করা হয়েছে। গতকাল গভীর রাতে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ পুলিশ ও STF এর একটি দল গৌহাটি গুড়ামারার বাসভবন থেকে তাকে আটক করে, কিন্তু পরে তাকে গ্রেফতার করা হয় বলে জানা গেছে। বর্তমানে পুরো USTM চত্বরে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। মূল প্রবেশদ্বারটিও বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
এদিকে আজ কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসা হয়েছে আচার্য মাহবুবুল হককে। গভীর রাতে গৌহাটিস্থিত মাহবুবুল হকের বাসভবনে পুলিশ ও এসটিএফের যৌথ অভিযানে তাকে আটক করা হয়, পরে গ্রেফতার করা হয়। বরাকে গাঁওবুড়া পদে চাকরি শীঘ্রই। বরাক উপত্যকায় গাঁওবুড়া পদে নিয়োগে সুখবর শোনালেন মন্ত্রী কেশব মহন্ত। শুক্রবার রাজস্ব এবং দুর্যোগ মোকাবিলা বিভাগের পরিপূরক দাবি মঞ্জুরি নিয়ে ছাঁটাই বিতর্কে বরাকে গাঁওবুড়া পদে নিয়োগের বিষয়টি উত্থাপন করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। জবাবে মন্ত্রী কেশব মহন্ত বলেন, বরাকে বেশ কিছু গাঁওবুড়া পদ মঞ্জুর করা হয়েছে, ফলে নিয়োগে কোনো অসুবিধা নেই। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে মোবাইল চোর চক্রের পর্দাফাঁস, বস্তা বস্তা মোবাইলের পার্টস উদ্ধার। পশ্চিমবঙ্গের ছয়টি চোর আটক নিলামবাজারে। পশ্চিমবঙ্গের বৃহৎ মোবাইল চোর চক্রকে উৎখাত করল নিলামবাজার পুলিশ। ফুল অ্যাকশন মুডে নিলামবাজার পুলিশ। উদ্ধার করা হয়েছে দামি দামি মোবাইল সহ বস্তা বস্তা মোবাইলের সামগ্রী। উদ্ধার করা মোবাইল এবং সামগ্রীর বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানা গেছে। একই রাতে গ্রেফতার করা হয়েছে পশ্চিমবঙ্গের ছয় কুখ্যাত দুষ্কৃতীদের। জানা গেছে, মোট 39টি দামি দামি মোবাইল সহ বস্তা বস্তা মোবাইলের পার্টস উদ্ধার করা হয়। জানা গেছে, আটক করা ছয়জন হচ্ছেন পশ্চিমবঙ্গের শেখ আসলাম, নূর উদ্দিন, তুতা শেখ, হেকিম উদ্দিন, আমিরুল ইসলাম এবং আসলাম শেখ। মাহবুবুল ইস্যুতে বিস্ফোরক। USTM আচার্য মাহবুবুল হক আটক ইস্যুতে বিজেপি সরকারকে তরজা টুকলেন ভূপেন বোরা। একটা মানুষ 30 বছর সংগ্রাম করে একটা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল গড়ে তুলেছেন। 30 বছরে যে মানুষটার বদনাম শোনা যায়নি, আজ তাকে বদনাম করার চক্রান্ত চলছে, বললেন ভূপেন বোরা। এদিকে আজ হাইলাকান্দিতে রণক্ষেত্রে পরিণত প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার সভা। হাইলাকান্দিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার সভা। দুই গোষ্ঠীর মধ্যে বাক বিতণ্ডা এবং হাতাহাতির ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। জেলা কংগ্রেসের সভাপতিকে বিজেপির দালাল আখ্যা বিক্ষুব্ধদের। অবস্থা বেগতিক দেখে সভাস্থল ত্যাগ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরার। আজ দুই গোষ্ঠীর মধ্যে বাকবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনায় এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরে অবস্থা বেগতিক দেখে সভাস্থল ত্যাগ করলেন কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা।
হাইলাকান্দি জেলায় স্কুল ইউনিফর্মের গুণগত মান নির্ধারণে অ্যাসিড টেস্ট। হাইলাকান্দিতে শুরু হলো স্কুল ইউনিফর্মের গুণগত মান নির্ধারণে অ্যাসিড টেস্ট। ইউনিফর্মের গুণগত মান নিশ্চিত করতে শিক্ষা বিভাগের এই বিশেষ উদ্যোগ। সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে কাপড়ে সুতি এবং পলিস্টারের পরিমাণ নির্ধারণ করা হচ্ছে। জানা গেছে, প্রতিটি ইউনিফর্মের কাপড়ে কমপক্ষে 33% সুতি থাকা বাধ্যতামূলক। তাই হাইলাকান্দিতে স্কুল ইউনিফর্মের গুণগত মান নির্ধারণে করা হচ্ছে এই অ্যাসিড টেস্ট। মহাকুম্ভে মহিলাদের স্নানের ভিডিও অনলাইনে বিক্রি, ধৃত এক ইউটিউবার সহ তিনজন। প্রয়াগরাজে মহাকুম্ভে মহিলাদের স্নান ও পোশাক বদলের ছবি ভিডিও তুলে তা সোশ্যাল মিডিয়ায় বিক্রির অভিযোগ উঠেছিল আগে। এ ঘটনায় তদন্তে নামে পুলিশ। ঘটনায় এবার এক ইউটিউবার সহ তিনজনকে গ্রেফতার করা হলো। পুলিশের থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তিতে প্রথমে মহারাষ্ট্রের লাতুর এবং সাংলি থেকে দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃতদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে শুক্রবার প্রয়াগরাজের এক ইউটিউবারকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন আহমেদাবাদ সাইবার ক্রাইম পুলিশের ডেপুটি কমিশনার লবিনা সিনহা। লঙ্কা চন্দ্রনাথপুর দ্বিতীয় রেলপথ শীঘ্রই রূপায়ণের দাবিতে রেলমন্ত্রী এবং জিএমকে স্মারকপত্র। লঙ্কা চন্দ্রনাথপুর দ্বিতীয় রেলপথ শীঘ্রই রূপায়ণের দাবিতে রেলমন্ত্রী ও এনএফ রেলের জিএমের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করল শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি। শনিবার শিলচর স্টেশন সুপারের মাধ্যমে স্মারকপত্র প্রদান করা হয়। ফের কুম্ভ যাওয়ার পথে দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল একটি চার চাকার গাড়ি, মৃত্যু হয়েছে বাংলার চারজনের। ঘটনাটি ঘটে ঝাড়খণ্ডের ধানবাদের রাজগঞ্জ থানা এলাকায়। মৃতদের নাম শেখ রাজাবলি, পিয়ালি সাহা, তিমুলি সাহা, পনবা সাহা। মৃতদের বাড়ি হুগলিতে। জানা গিয়েছে, ট্রাকটি ধাক্কা মারার পর পেছনের একটি গাড়িও এই দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ধাক্কা মারে। সেই গাড়ির ছয়জনও গুরুতর আহত হন। এবার শেষ খবরটি। বদরপুর থানার এংলার বাজার এলাকার আলেখারগুল গ্রামে মৃত আব্দুল জব্বারের ছেলে সালিম উদ্দিন হঠাৎ নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, 18 ফেব্রুয়ারি মঙ্গলবার গ্রামে থাকা তার এক বন্ধুর বিয়েতে যাওয়ার কথা বলে রাত 8টার দিকে ঘরে থাকা স্ত্রী ও অসুস্থ মাকে বলে বেরিয়ে যাওয়ার পর আজ পর্যন্ত ঘরে ফিরে না আসায় পরিবারের সদস্যরা বেশ চিন্তিত হয়ে পড়েছেন। পরিবারের লোকজন আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশীদের কাছে তার খোঁজখবর করে কোনো হদিশ না পাওয়ায় তারা বদরপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।